হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সবাই কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখো। মহাদেব সবার মঙ্গল করুক, সবাইকে খুব ভালো রাখুক আর নিজেও খুব ভালো থাকুক, এইটুকুই শুধু প্রার্থনা করি মহাদেবের কাছে। তো সকালবেলা সমস্ত কাজবাজ সেরে স্নানটাও করে নিয়েছিলাম ঝটপট করে। তারপর এখন এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু ফুল আনতে। আজ পুজোটা বাড়িতেই করব, আর মন্দিরে গেলাম না, বাড়িতেই সুন্দর করে পুজোটা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো এখন বাইরে যাব একটু ফুল, বেলপত্র এই সমস্ত কিছু আনতে। তো চলো দেখতে থাকো কেমন। আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর রোদ, একদম ঝলমল ঝলমল করছে। এই যে আমার এখন ফুল বেলপত্র নেওয়া হয়ে গেছে, তো আমি এখন বাড়ি চলে আসছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, পুজো কীভাবে করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো কেমন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর এই ফোনটার, কি সুন্দর আসছে দেখো। এই যে ফুল, বেলপত্র, একটু মিষ্টান্ন সমস্ত কিছু এনেছি আর সুন্দর করে একটা থালে সাজিয়ে নিয়েছি। আর আজকে দুধও আনলাম একটু দোকান থেকে কিনে। আর এখানে জানো তো দেখো বেলপত্রগুলো না একটা একটা করে পেয়েছি, এই যে একটা একটা করে। কিন্তু কি করবো বলো, শুধুমাত্র এই যে বেলপত্রটা তিনটে পেয়েছি, আর এইটা থাকলে একটা পেলেই যথেষ্ট। আর কি করব, মহাদেব তো বুঝতেই পারছেন বাইরে রয়েছি, কিন্তু হ্যাঁ মহাদেবের আশীর্বাদে দেখো একটা কিন্তু আছে, তিনটে বেলপত্র। তো এটাতেই বাবা সন্তুষ্ট হয়ে যাবেন। তো চলো এবার পুজোটা ঝটপট করে করে নিই। এই বিল্ডিংয়ে জানো তো অনেক ছোট ছোট বাচ্চা আছে, অবশ্য তোমরা অনেক সময় শুনেছো আওয়াজগুলো ওদের। তো এই যে আমি একটু প্লেটে প্রসাদ নিলাম, ওদেরকে দেবো গা। তো চলো দিয়ে দিগা।
সব কিছু কমপ্লিট করার পর একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম আমি নিজেও, সবাইকে দেওয়ার পর। আর এখন একটু বসেছি, একটু চিড়ে, দুধ, কলা, মিষ্টি সমস্ত কিছু মাখিয়ে। তবে কি বলো তো, আমার এই উপোস বার করলে না খেতে একটুকুও মন চায় না, মনে হয় যে একটু ফল টল খেয়ে নিই ব্যাস, আর কোনো কিছু খাবার খাবো না। তো এই দেখো একটু মতো চিড়ে নিয়েছি, একটু দুধ, কলা আর একটু মিষ্টি মাখিয়েছিলাম, ওই যে সাদা কালারের মিষ্টিটা ছিল ভোগে দিয়েছিলাম, সেই মিষ্টিটা মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু মতো খাচ্ছি। তো আমার এরকমই হয় জানো তো। তো ওইদিকে কিন্তু সবজি করে নিয়েছিলাম আগে, কাবলি চানা তরকারি করেছিলাম সকালে, যেহেতু ওরা ডিউটি গিয়েছে সকালবেলাতেই করে দিয়েছিলাম, তো ওটা এখনও আছে, নিরামিষই বানিয়েছি। আর এখন গোটা মাসটা নিরামিষই বানিয়েছিলাম সমস্ত সোমবারগুলো। তবে তৃতীয় সোমবারটা না আমার করা হয়নি একটু প্রবলেমের জন্য। তো যাই হোক ঠিকই আছে, না মহাদেব তো মাথার উপরেই আছে, একটা সোমবার বাদ গেলে কোনো কিছু প্রবলেম হবে না। তো যাই হোক এই সোমবারটা একটু ভালো করেই পালন করলাম, মনের মতো করে বেশ বাড়িতে পুজো করলাম। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লাগছে জানো তো। তো যাই হোক মহাদেব যেন সবাইকে সুখ শান্তি প্রদান করে, সমস্ত কিছু আশীর্বাদ তাদের মাথার উপর বর্ষণ করে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই প্রার্থনা করবো মহাদেবের কাছে। যেহেতু তোমরাও এখন আমার ফ্যামিলি হয়ে গেছো। তো যাই হোক চলো দেখতে থাকো। এদিকে দেখো লুচিগুলো আমি বেলে নিয়েছি, আর এইদিকে তেলটাও কিন্তু গরম করতে দিয়ে দিয়েছি, আর অনেকটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার লুচিগুলোকে ভেজে নেব। আর এদিকে দেখো কাবলি চানাটা সকালে যেহেতু করে নিয়েছিলাম তার জন্য এই দেখো হয়ে গেছে। এই হচ্ছে কাবলি চানা। এদিকে যেহেতু তেলটা গরম হয়ে গেছে, তো চলো এবার লুচিগুলো এক এক করে ছেঁকে নিই আমি। কিন্তু এই শেষ সোমবারে কিন্তু প্রচণ্ড পরিমাণ ধুমধাম হয়, প্রচণ্ড পরিমাণ ধুমধাম হয়, আর ভক্তদের ভোগ খাওয়ানো হয়, হাজার হাজার লোক আসে অনেক দূর দূরান্ত থেকে ভোগ খেতে। খুব ভালো লাগে। আগের বছর ছিলাম ওখানে, দেখেছিলাম, এবছরটা মিস করে গেলাম। তাই মা কিছুক্ষণ আগেই ফোন করেছিল শাশুড়ি মা, যে বলছিল আর বছরে ছিলিস তুই। এই যে আমার লাঞ্চ রেডি। আমি আজকে বানিয়েছি লুচি, গরম গরম ফুলকো লুচি, একটা মিষ্টি নিয়েছি আর সাথে কাবলি চানা। আর এই কম্বিনেশনটা জাস্ট ফাটাফাটি লাগে, দুর্দান্ত। আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও কেমন।
এই যে বিকালবেলা তোমার ঘুম থেকে উঠেছি ওই 5টা 10-15 এরকম, তারপরে একটু ঝাটপাট দিয়ে ওইদিকে সন্ধ্যেটা বসিয়ে দিয়েছি, তারপর একটু রেডি টেডি হয়ে নিলাম এখন। আর এখন যাবো একটু বাইরের দিকে, ঘরটাতে না ভালো লাগছে না, সারাদিন ঘরটাতে আছি, একটু মনে হচ্ছে বাইরের দিকে একটু ঘুরে আসি। তো একটু যাবো, একটু ফল আনতে যাবো গা। ফল আনতে বলতে মানে কাছেই একটা দাদুভাই বসে আর কি, দেখি আজকে বসেছে কি না, তবে না পাবো। মানে ফলটা শেষ হয়ে গেছে, সকালে একটু ছিল তো ওগুলো খেয়েছিলাম, আর রাতের দিকে না আর কিছু খেতে আমার মন করছে না, একটু ভালো লাগছে, মনে হচ্ছে একটু ফল খেয়ে শুয়ে পড়বো ব্যাস। তো দেখি বসেছে কিনা, যদি বসে তাহলেই আনবো। যাই হোক চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, আমারও একটু ঘুরে আসা হবে আর তোমাদেরকেও দেখানো হবে, কেমন?
দেখো 6টা 15-20 হয়ে গেছে, তো এখনও মনে হচ্ছে যেন দিন, আকাশটা কি সুন্দর লাগছে সত্যি। বিকালবেলার ওয়েদারটা খুব সুন্দর লাগে এখানে দেখতে, আমার তো বেশ ভালোই লাগে। তো আমি দোকানটার কিছুটা আগেই দেখছি দোকানটা বন্ধ রয়েছে, তার জন্য ওখানে স্টপ হয়ে বাড়ি ফিরে চলে এলাম আর কি। এই দেখো সন্ধেবেলায় বানিয়েছি, মানে সন্ধেবেলা নয় ঠিক, রাতের দিক হয়ে গেছে, রাত অলরেডি, কারণ 8টা অলরেডি বেজে গেছে, আর সন্ধ্যা বলা যায়ও না। তো আমি এখন বানিয়েছি একটু সাবুর পায়েস। তো রেসিপিটা খুব তাড়াতাড়ি আসছে, শেয়ার করবো তোমাদের সাথে। আর বাইরে থেকে ফোন করেছিল, সবার সাথে একটু কথা বললাম, দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। তো যাই হোক তোমাদের সাথে রেসিপিটা খুব জলদি জলদি শেয়ার করছি, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সাবুর পায়েস না খেতে আমার বড্ড ভালো লাগে। আর তোমাদের কার কার পছন্দ হয় নিরামিষ দিনে না এই সাবুর পায়েস দেখবে, সাবুর পায়েস বলো, পোলাও বলো, খিচুড়ি বলো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক চলো খেয়ে নিই ঝটপট করে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর কিছু খাইনি, শুধুমাত্র সাবুর পায়েসটা খেয়ে নিলাম ব্যাস। আর কিছু খেতে আমার ইচ্ছেও করছে না, আর ভালোও লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি একটু রেস্ট নেব। আর বরের জন্য একটু লুচি বানিয়ে দিয়েছিলাম, আর দিনে কার চানা মশলা ছিল, আর অল্প মতো আটা মেখে লুচি বানিয়ে দিলাম। তো যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সকলকে টাটা। আর আজ একটু আগে চুলটা আঁচড়ে নিলাম ভালো করে, আর স্কিনটাকে একটু কেয়ার করে নিলাম, এই জন্যে গার্ডারটা হাতে পরে নিয়েছি। তো যাই হোক চলো সকলকে tata, good night to all of you, ভালো থেকো, সুস্থ থেকো।